পশ্চিমবঙ্গের মানুষের সবথেকে প্রিয় এবং জনপ্রিয় একটি সমুদ্র সৈকত হলো digha। Digha, Puri আমরা কিন্তু বরাবর অনেকেই গেছি, কিন্তু এই দীঘার মধ্যে এমন একটি পার্কের কথা আমি আজকে তোমাদেরকে বলবো, যে পার্কটি কিন্তু নতুন রূপে নতুনভাবে তৈরি করা হয়েছে। আর এই পার্কটির নাম হলো Dheusagar. Old Digha sea beach লাগোয়া যে পার্কটি আছে, সেই পার্কটি ছাড়াও দীঘাতে কেউ যদি সন্ধেবেলাটা প্রপার আনন্দ করতে চায় তাহলে তাদের জন্য একদম বেস্ট ডেস্টিনেশন এই dheusagar। আর আমি তোমাদের বলে দিই ঢেউসাগরে তোমাদের আসতে গেলে কিভাবে আসতে হবে। যদি তোমরা টোটো বা অটো নিয়ে আসছো তাহলে old Digha থেকে মাত্র তিন বা সাড়ে তিন কিলোমিটারের রাস্তার মধ্যে পড়ে। আর টোটো অটো করে এলে সেক্ষেত্রে তোমাদের কুড়ি টাকা বা পঁচিশ টাকা অটো বা টোটো ভাড়া নিতে পারে। আর যদি তোমরা new digha থেকে আসো তাহলে দশ টাকা বা পনেরো টাকা, মাত্র এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে রয়েছে এই dheusagar। এই ঢেউসাগরে তোমাদের ঢুকতে গেলে মাত্র দশ টাকা করে মাথা পিছু টিকিট করতে হবে। টিকিট কাউন্টার একদম এন্ট্রি গেটের মুখেই রয়েছে। আর আমরাও তাই দশ টাকা করে পার হেড টিকিট কেটে নিয়ে ঢুকে পড়লাম এই ঢেউসাগরের গেটের মেন গেটের মধ্যে দিয়ে। আর গেটে ঢোকার সময় এই দিকে দুপাশে যেন আমাদের জিরাফগুলো welcome জানাচ্ছে। শুরু থেকেই এত সুন্দরভাবে লাইটিং দিয়ে বাগানটি সাজানো রয়েছে বা পার্কটি এত সুন্দর করে ডেকোরেট করা আছে, দেখলেই মনে হচ্ছে ভেতরে কত না কিছু রয়েছে। আর আমরা ঢুকে চললাম ভিতরের দিকে। dheusagar আসার সময়টা হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি। তো তোমরা যারা সন্ধেবেলার দিকে আসতে চাইছো তারা কিন্তু সাতটা সাড়ে সাতটার দিকে এসে নটা সাড়ে নটা অবধি আরামসে এই জায়গাটা এনজয় করতে পারবে। আর আমার যতটুকু মনে হলো ঢেউসাগরে যদি তোমরা আসো সেক্ষেত্রে তোমাদের সকালের থেকে বিকেলবেলা বা সন্ধেবেলার দিকে এলে কিন্তু বেশি ভালো লাগবে, কারণ এখানে এত সুন্দর করে আলো দিয়ে পুরো বাগানটি সাজানো রয়েছে আর এত রকম অ্যাক্টিভিটি করার রয়েছে। বাচ্চাদের প্রচুর এখানে খেলনা রয়েছে, বড়দের রয়েছে বোটিং করার সুযোগ, প্লাস রয়েছে এখানে টয় ট্রেন। যদিও এগুলো তোমাদের কিন্তু সেক্ষেত্রে টয় ট্রেনের জন্য চল্লিশ টাকা, বোটিংয়ের জন্য পঞ্চাশ টাকা, এগুলো যেরকম যেরকম সেগুলো কিন্তু তোমাদেরকে পে করতে হবে।
আমরা যেহেতু গিয়েছিলাম ক্রিসমাস বা ফার্স্ট জানুয়ারির পরের দিকে, সেই জন্য ক্রিসমাসের উপলক্ষে যে এখানে ক্রিসমাস ট্রি বা এমনি যে লাইটগুলো দিয়ে সাজানো ছিল সেই লাইটগুলো তখনও ছিল, আর এখানে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। একটি বিশাল বড় পুকুর, আর এই পুকুরেই কিন্তু রয়েছে বোটিং করার সুবিধে। তাই তোমরা যারা এই ঢেউসাগরে আসছো তারা কিন্তু একবার বোটিং করে দেখতেই পারো। এই সন্ধেবেলাটা কিন্তু পুরো জমে যাবে। আর যদি তোমাদের এরকম খিদে পেয়ে যায় তাহলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এইখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, কন্টিনেন্টাল, চাইনিজ খাবারের প্রচুর স্টল। তাই আর খাবারগুলো প্রত্যেকটাই পকেট ফ্রেন্ডলি, তো একদম নর্মাল যেরকম দাম বাইরে হয় সেখানেও কিন্তু এই রকম একই দাম। এই ঢেউসাগর পার্কটি বাচ্চাদের জন্য যতটাই সুন্দর ততটাই কিন্তু বড়দের জন্য সুন্দর। একটা সুন্দর বিকেলবেলা বা একটা সুন্দর সন্ধেবেলা বন্ধুবান্ধব ফ্যামিলি নিয়ে প্রপার এনজয় করার মতন কিন্তু জায়গা। old Digha new Digha অনেক তো হলো, তাহলে এইবার digha আসলে dheusagar ঘোরা হবে নাকি? এখানে বিভিন্ন কিন্তু সেলফি পয়েন্ট করা আছে আর খুব সুন্দর করে সাজানো আছে। তাই তোমরা যাদের ফটোগ্রাফি করার নেশা রয়েছে বা যারা ভিডিওগ্রাফি করতে চাও তারা কিন্তু একবার আসতেই পারো এই ঢেউসাগরে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে জাহাজ বাড়িটা, মানে এই যে জাহাজের মতন সুন্দর জায়গাটা, এই সামনেই কিন্তু রয়েছে বাচ্চারা বড়দের ডান্স করার সুযোগ, কারণ এখানে ভীষণ জোরে ডিজে সংস হচ্ছে। মানে এই জায়গাটা যদি আসো তোমাদের এত সুন্দর লাইটস, এত সুন্দর এনভায়রনমেন্ট, তাতে দেখে কিন্তু তোমাদের মন এমনিতেই নেচে উঠবে। আর যদি সাথে চলে এই রকম সুন্দর সুন্দর গান, আর রয়েছে হাতের সামনে লোভনীয় খাবারের স্টল, তাই কিন্তু ওখানে আসলে খাবারগুলো একদম মিস করো না।
সমুদ্রের ধারে এই রকম সুন্দর ঝাউবন, তার মধ্যে চলছে ডিজে সং, ওফ মনটা একটা আলাদাই যেন আমেজে ভরপুর হয়ে যায়। তাই এইবারে কিন্তু আসলে old Digha না, একদম dheusagar, মানে সন্ধেবেলাটা ঢেউসাগরে আসা চাই। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ও তোমরা দীঘাতে আসছো, কোন হোটেলে থাকবে সেটা বুঝতে পারছো না? তাহলে আমার চ্যানেলে এসে দেখে নাও পটাপট দীঘার অনেকগুলো হোটেলের ভিডিও। আর আমাকে জানাতে ভুলো না তোমাদের কিন্তু কেমন লাগলো। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।